সকাল বন্ধুরা, আজ হচ্ছে কিবার মঙ্গলবার। মঙ্গলবার বড় মা চলে গেছে স্কুলে, আর ছোটো মা এই যে ওকে আজকে পাঠাই না, দেখো কোথায় বসেছে, দেখো বসে বসে সেই লজেন্স কিনেছে ঠাম্মা সকালবেলা, সেই লজেন্সগুলো কী কালার কী কালার করছে এক একটা। আমি একটু চা নিয়েছি, লিকার চা ওর জন্যই নিয়েছি একটুখানি। ও হচ্ছে বিস্কুট ফিস্কুট ডুবিয়ে খায়। আর কালকে এটা কিনেছিলাম না, এটা এটা আবার হরলিক্স খাওয়ার জন্য কিনেছিলাম, এটা খুব সুন্দর। যা যে এমনিতে তো খায় না দুধ হরলিক্স কিছু, এটাতে দিলে যদি খায়। তো এই যে দুধ দিয়েছি একটুখানি, হরলিক্সটা এখন আনা হয়নি, খায় না তো ওই জন্য নিয়ে বেরোয়নি। আর দেখি বলবো একটা জুনিয়র হরলিক্স আনতে, কারণ একটা হেলথ ড্রিঙ্ক বাচ্চাদের খুব দরকার এই বয়সে। কিছুই খায় না, বাইরের দুধটাও পর্যন্ত খায় না এমন। হ্যাঁ লজেন্স দেখাচ্ছি, চলে আসছি। মা চাই যে এখানে ঢাকা, মা গেছে বিস্কিট নামতে।
তো এই যে সকালে বড় মাকে টিফিনে করে দিয়েছিলাম ডিম দিয়ে ম্যাগি, তো ছোটো মার জন্য একটুখানি রেখে দিয়েছি, ও যদি খায়। কিছুই তো খেতে চাইছে না, জ্বর মানে শরীরটা খারাপ যেহেতু কিছুই খেতে চাইছে না, কিচ্ছু না মানে কি, মানে ও যে কী খেয়ে আছে তো ভগবানই জানে। এটা সেটা টুকটাক একটু একটু করে খেয়েছে, মানে ভাত টাত একদমই খেতে চাইছে না, যেটা বাচ্চারা হয় বেশি বেশিরভাগ আর কি জ্বর হলে। তো এখানে দেখো আমি টিফিনের জোগাড় করে নিচ্ছি, এখানে আটাটা একটু চেলে নিচ্ছি, সবসময় চেলে ইউজ করি। এক আধবার না পোকা বেরিয়েছিলো, সেই কারণে মানে ভালো সদ্য আনা আটাই ওরকম দেখে বুঝতেই পারবে না যে, কিন্তু ওই একটা দুটো তখন বের পেয়েছিলাম, তো সেটা আবার পুরো ফেলে দিতে হয়েছিল। তো সেই কারণে আবার আটাটা সবসময় যখনই ইউজ করি চেলে ইউজ করি। তো এখানে টমেটো কাটছি, টমেটো লঙ্কা পেঁয়াজটা কেটে নিয়েছি, কেটে নিচ্ছি। এটা হবে হচ্ছে ডিম রুটি। ওই যে আটা দিয়ে, আটার মধ্যে এক মুঠো ময়দা দিয়েছি, বাকি সবই আটা পুরোটাই। আর হচ্ছে এই যে এইগুলো দেবো, দিয়ে হচ্ছে ডিম দেবো, দুটো তিনটে মতো ডিম দেবো, দিয়ে হচ্ছে ডিম রুটি করবো। তো লঙ্কা এতগুলো লাগবে না, মোটামুটি আমি কয়েকটা কেটে নেবো। একটু কুচি কুচি করে এই সবজি দিলে না বেশ ভালো লাগে কিন্তু খেতে। এই যে একসাথে সব দিয়ে দিলাম, দিয়ে আর কি ডিম রুটিটা বানিয়ে নেবো। সকালবেলা একটি চট মানে চটজলদি জলখাবার যদি চাও তো এই টিফিনটা কিন্তু একদম মানে মনের মতো, তাড়াতাড়ি হয়েও যায়, প্লাস খেতেও বেশ টেস্টি আর কি। তো এই যে গুলে নিলাম ভালো করে। আর দুটো ডিম সিদ্ধ করেছি ছোটো মার জন্য, কিছু তো খাচ্ছে না, ডিমটা একটু সাদা অংশটা যা বা খাচ্ছে। আগে তো যখন মানে শরীর যখন ঠিক থাকে ভাতের সাথে কুসুমটা মেখে দিয়ে খায়, কিন্তু এখন তো কিছুই খেতে চাইছে না, ওই কুসুমটাও খায়নি, শুধু ডিমের শুধু সাদা অংশটা আর কি খেয়েছে। তো এই যে দশটা পাঁচ বাজে এখন। আর মা এখানে বসেছে আচারের জোগাড় করতে। আজকে আচার হবে, মাকে বলেছিলাম বলছে আজ আমের আচার করতে, কয়েক বছর করা হয়নি। আমের আচারটাই খেতে বেশি ভালোবাসি। আর আমাদের আছে আচার, কিন্তু আচার না মানে বেশ তিন চার বছর হয়ে যাবে সেই মানে একটা থেকে কেমন হয়ে যায় ওই আচারটা আমার খেতে মানে ভালো লাগে না। সদ্য সদ্য মোটামুটি হবে, আচারটা খেতে একটা অন্যরকম টেস্ট। তো দেখো দুদিনেই মানে দুদিকেই কিন্তু বসিয়ে দিয়েছি আমি দুটো কড়াতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, এতগুলো খাবার করব। তো সেই জন্য।
বারে কত আদর করছো দাদাকে। দাদাকে দাদা একটু খাচ্ছে আর বনু একটু খাচ্ছে, দাদা একটু খাচ্ছে, বনু একটু খাচ্ছে, তাই তো? দাদা গুড বয়। দেখো নানু, তুমিও খাও, তুমিও খাও। একদম খাচ্ছে না কিচ্ছু। খাও সোনামা, খাও। দেখো দেখো দাদা ফার্স্ট হয়ে যাবে, দাদা ফার্স্ট হয়ে যাবে। তোমার মুখে দেখি, তোমার মুখ দেখি, তোমার মুখ দেখি। এ মা মুখে আছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। এই দেখ, এই দাদার নেই, দেখেছিস? দাদা গুড বয়, দাদা গুড বয়, তাড়াতাড়ি খেয়ে নাও। তুমিও গুড গার্ল হয়ে দেখাও। দেখ না, দেখ না, দেখ, কোনো কিছু শুনতেই পাচ্ছে না আমার কথা। আরে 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 আরে, পড়ে যাবে ও, পড়ে যাবে ও, পড়ে যাবে।
তো এই যে ডিম, ডিমের পুরো নিয়ে চলে এসছে। আর এই ট্রে মানে মোটামুটি বাচ্চারা থাকলে লাগবেই, খুচখুচ করে এনে আনার থেকে এরকম ট্রে নিয়ে আসলে কিন্তু অনেকটা সুবিধা হয়। যেদিন ডিমের ঝোল হয় সেদিনও তো লেগেই যায়, প্লাস রোজই লাগে, বাচ্চারা বাড়িতে থাকলে রোজই লাগে আমাদের। তো ওদিকে টিফিনটা ওদিকে হয়ে গেছে, আর এদিকে আমি এখানে ডিমটা কিন্তু তুলে নিচ্ছি। এই সময় সুযোগ করে করে একটু একটু করে হাতে হাতে কাজগুলো করে নিই আর কি, তাহলে মানে সময় যাতে বাঁচে আর কি, সেই জন্য একদিকে হয়তো এদিকে রান্না বসিয়ে এদিকে এই কাজগুলো করে নিচ্ছি। তো দেখো ডিম বার করে নিচ্ছি আমি, এইগুলো হচ্ছে আজকে ডিমের ঝোলই হবে, তো তাই জন্য ডিমটা বার করে নিলাম। আর বাকি ডিমগুলো একটু সময় করে তখন ফ্রিজে তুলে দেবো। তো এদিকে ডালটা দেখো, ডালটা বসিয়ে দিয়েই তুলতে গেছিলাম ডিমটা, তো হচ্ছে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো এই যে জল দিয়ে দেবো। আর আমাদের বাড়িতে তো তোমরা জানোই যারা আমরা vlog দেখো, পাতলা ডাল সবাই ভালোবাসে, কেউ ঘন ডাল খায় না, তো সেই জন্য আমাদের বাড়িতে কিন্তু এরকম পাতলা ডালই দেখতে পাবে। যদি একটু ঘন হয়েছে না, উপর থেকে জলটা নিয়ে মানে খেয়ে নেবে, নিচে পুরো ঘনটা পড়ে থাকবে, মানে যদি ঘন ডাল করি তো এইরকম ব্যাপার। ঘনটা ওই যখন মেয়েরা ওদের হচ্ছে মেয়েদের ভাতের সাথে তখন দিই আর কি, একদম তলা থেকে ঘনটা তুলে নিয়ে ওদেরকে দিই। তো এখানে কুমড়ো আলু বড়ি ডাঁটা দিয়ে তরকারি হবে। তো দেখো বড়ি আর ডাঁটাটা আগে আমি ভেজে রেখেছিলাম। এই নিরামিষ তরকারিটা না খেতে কিন্তু খুব ভালো হয়। পাঁচ ফোড়ন দিয়েছি একটু, কাঁচা লঙ্কা, আদা বাটা ব্যাস, আর টমেটো দিয়েছি, জিরের গুঁড়ো, নুন, হলুদ, এই দিয়েই কিন্তু রান্নাটা অসাধারণ। যেহেতু বড়ি পড়েছে না, একটা অন্যরকমই টেস্ট হবে। তো এখানে দেখো জলে মানে নুন দিয়ে একটুখানি ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। নুন দিলে কী হয়, খোসাটা ছাড়ানোর সময় সহজেই খোসাটা ছেড়ে যায় ডিমের। তো এই এইভাবে ডিমটা সিদ্ধ করে নেবো। আর এদিকে কিন্তু দেখো তরকারিটা আমার পুরো কিন্তু হয়ে গেছে, নিরামিষ তরকারি এটা পুরোটা হয়ে গেছে, এটা কিন্তু নামিয়ে নেবো এবারে। আর দারুণ কিন্তু দেখতে হয়েছে। আর ওদিকে হচ্ছে ডিমটা সিদ্ধ হতে থাকুক, তরকারিটা নামিয়ে নিয়ে এদিকে আমি এসছি ডিমগুলো ফ্রিজের মধ্যে রাখতে। দেখেছো এই একটা পড়লো, ফাট মানে ফাটে নিচে, তাই ভাগ্য ভালো, <laughs> এমনভাবে ধরেছি আমি। আর আমার এই ফ্রিজের এই জায়গাটা প্রচণ্ড রকমের দেখেছো কীরকম নোংরা হয়ে গেছে, এটা কিন্তু পরিষ্কার করতে হবে আমাকে, সেটা সময় করে করতে হবে, আজকে আর সময় হবে না, তাই জন্য এইভাবেই কিন্তু ডিমটা তুলে দিচ্ছি। আর এই ডিম বেশি দিন থাকবে না, দু তিন পরে তখন ধরো ক্যামেরাটা রেখে তারপরে আমি কিন্তু ডিমগুলো গুছালাম, তা নাহলে আজকে তো একটা ফাটতোই ফাটতো।
তো এই যে চলে আসলাম আরেকটা কাজে, ওদিকে রান্না হচ্ছে, এদিকে কিন্তু আমি এই যে আমার আরেক কাজে চলে এসেছি। চাল নিয়ে এসেছিলো, সে বস্তাটা খালি করা হয়নি, তো সেগুলোই ঢেলে নিচ্ছি আর কি। এইদিকে একদিকে রান্না হতে থাকে, আরেকদিকে টুকটুক যে কাজগুলো সেগুলো কিন্তু আমি আরেক হাতে সারতে থাকি, তা নাহলে ওই বসে বসে বা করলে অনেকটা পরিমাণে দেরি হয়ে যায়। আর যেহেতু আমার সকালবেলা রান্নার পরিমাণটা অনেকটা বেশি থাকে, কেননা সকালবেলাটাই রাতের রান্নাটাও সকালবেলা করা থাকে, মানে করার হয় আর কি, তো সেই কারণে রান্নাটা কিন্তু অনেকটা পরিমাণে থাকে, তো সেই জন্য সময়টাও বেশি লাগে, এইটাই যা। আর এই দেখো এই আমগুলো না, মানে এটা সদ্য পাড়া আর কি, সদ্য পাড়া গা মানে গাছ থেকে পেড়ে এনেছিল একজন, সে আমাদের দোকানে বিক্রি করে গেছে আর কি। মানে এত বাচ্চা কাচ্চার উপদ্রব, তারা পাকিয়ে খেতেই পারে না, সমস্তটা পেড়ে নিয়ে চলে যায়। তো সেই জন্য দেখো কাঁচা অবস্থাতেই না দোকানে দিয়ে গেছে, এটা বিক্রি করে দিয়ে গেছে আর কি দোকানে। কি করবে, মানে খোলা থাকলে আর কি যা হয় জায়গা, বাচ্চা কাচ্চার উপদ্রব তো এখানে কম নয়, মানে সমস্ত কিছু পেড়ে পেড়ে খেয়ে নেয় তারা। পা মানে তারা যে নিজেদের গাছের আম যে পাকিয়ে খাবে সেইটুকু সুযোগ তারা পায় না। তো এই যে মোটামুটি এই পেড়ে নিয়েছে, নিয়ে দিয়ে গেছে। আর ওইখান থেকেই আজকে ভাবছি একটুখানি চাটনি করবো, কারণ আজকে চাটনি করতে হবে, চাটনিটা শেষ হয়ে গেছে। তো তার মধ্যে দেখো ওই কাজগুলো করতে করতে ডিম আলুটাও সিদ্ধ হয়ে গেছে, ছাড়িয়ে ছড়িয়ে নিয়ে এদিকে কিন্তু আমি মশলাটাকে কষে নিয়ে এই যে ডিম আলুটাও দিয়ে দিলাম। ডিমটা ভেজে নিয়েছিলাম, আলুটা আর ভাজি না, একেবারেই কষানোর সময় কষিয়ে নিই, আলুটা আর আলাদা করে ভাজি না, যতটা তেল কম দিয়ে করা যায় আর কি ততটা চেষ্টা করি। ডিমটা একটু হালকা করে ভেজে নিই। কালারটা দেখেছো তরকারি, এটাও কিন্তু সেই একই, মানে এরকম কালার আসবে একমাত্র পেঁয়াজটা যদি ভালো করে ভেজে নাও। পেঁয়াজ ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে টমেটো দিয়েছি, দিলে কিন্তু মানে একদম লঙ্কার গুঁড়ো কিন্তু দিইনি, আমি কিন্তু লঙ্কার গুঁড়ো ইউজ করি না, তোমরা যারা আমার ব্লগ দেখো জানো। এটা কিন্তু কাঁচা লঙ্কার তরকারি, দেখেছো, দেখে মনে হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়েছি বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এমন কালার হয়েছে। আর এই যে নিচে মা হচ্ছে ভাইদের ছাদে খানিকটা আম দিয়ে এসছে, বেশিরভাগটা, আর খানিকটা আমার এখানে দিয়েছে। তো দেখো মা আম কেটেছে বলেই মনে হয় আজকে আকাশ এরকম মেঘলা করে এসছে, দেখেছো এখানে রোদে দিয়েছে। এই জানলাটা পুরো মানে সূর্যোদয় থেকে মানে ওদি ওই পারে জানলাটা হয়, সামনের দিকে জানলাটা, আর মানে বারোটার পর থেকে পুরো সূর্যাস্ত অবধি পুরো ওই জানলাটা একদম রোদ খায়। তো সেই জন্য দেখো এই দেখো এই ফুলটা কিন্তু, ফুল গাছটা প্রায় দেখিয়ে থাকি আমার ভিডিওতে, দারুণ লাগে আমার এই ফুল গাছটা, পুরো ফুলে ভরে গেছে। আর সেই যে দূরে কৃষ্ণচূড়া গাছটা দেখা যাচ্ছে, দেখো এখন তো এই কৃষ্ণচূড়া মানে রাস্তায় বেরোলে দেখা যাবে পুরো হলুদ, বেগুনি, এই কমলা, লাল সব ফুলে ভর্তি গাছ। এই সময়টা মানে আমার তো ভয় লাগছে, এই দেখো ঝড় উঠে গেছে। আর এখন হচ্ছে আমার বড় মায়ের ছুটির সময় হয়ে গেছে, তার বাবা চলে গেছে তাকে আনতে, আর ও যখন বেরিয়েছিল তখন এতটা ঝড়টা ওঠেনি আর কি। তো সেই আর কি ভাবছি, মানে আমার ভয় লাগছে যে আবার চলে আসে আর কি ও আসতে না আসতে।
এবার বৃষ্টি না আস্তে আস্তে
আমগুলো তুলে রাখলাম। আর দেখো দুপুরবেলা ঘর কেমন অন্ধকার হয়ে গেছে।
এসছে বাবা, যে ভয়টা পাচ্ছিলাম, এই যে দেখো কি জোরে বৃষ্টি।
কি রে ভিজিস নি তো? হ্যাঁ, এটাই তো ভয় পাচ্ছিলাম যে আস্তে আস্তে না আর মানে পাঁচটা মিনিট যদি দেরি হতো পুরো একদম ভিজে যেতিস।
না কেন তাড়াতাড়ি আসলাম,
কিভাবে বৃষ্টিটা হচ্ছে বাইরে দেখো, পুরো পাঁচটা মিনিট যদি দেরি হতো আর ব্যাস একদম ভিজলে ভালো হতো না।
ভিজলে ভালো হতো।
কি অবস্থা এটা, পর্দাটা এরকম ভাবে দাঁড়িয়ে আছিস কেন? পর্দাটা ছেড়ে দে। চ খাবি চ, বনু খেতে বসে গেছে, চ, বনুর আবার জ্বর আসছে, চলো আস। আমরাও কিন্তু ঠিক ছোটোবেলায় এরকম ছিলাম তাই না, যে মানে বৃষ্টিতে ভিজতে কিন্তু ভীষণ ভালোবাসতাম। তো দেখো এখানে কিন্তু আমি ক্যামেরার লাইটটা জ্বেলেই দেখাচ্ছি কী কী রান্না করেছি। ঢ্যাঁড়স সিদ্ধ নিয়েছি, ওখানে ভাত, কেননা ঘর পুরো অন্ধকার আর কারেন্ট অফ, সেই জন্য ক্যামেরার লাইটটা অন করে দেখাতে হচ্ছে। ওখানে ডাল হয়েছে, আর এদিকে এই যে ডিম আলুর ঝোল হয়েছে, এটা দুবেলারই ঝোল আছে আর কি। তার এইখানে হচ্ছে আমের চাটনি। এই আজকে রান্নাবান্না হয়েছে, ঢ্যাঁড়স চচ্চড়িটা হয়েছে, ঢ্যাঁড়স চচ্চড়িটা ওবেলার জন্য রাখা রাখবো আর কি। তো এই যে ঢ্যাঁড়স কিন্তু আমি না মাখি না, আমার মেখে খেতে একদম ভালো লাগে না, এরকম গোটা থাকবে, মাঝখান থেকে ওটা ফেলে দিই, দিয়ে আর একটু নুন মেখে খেয়ে নিই। ওই যে একদম চটকে যে মাখে ওই রকম ঢ্যাঁড়স আমার, ওই জন্য আমারটা মা গোটা রেখে দেয়, বাকি সবাই হচ্ছে মেখে খায়।
গরম লাগছে,
আর এই যে খেতে বসে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, আমি আর ওই কিন্তু এখানে খেতে বসেছি।
তার উপর একটা পরেছে জামা, ভাবলো ও ভিজে গেছিলে না, ডেকে নিয়ে এসে স্কুল থেকে না, তখন অল্প অল্প বৃষ্টি পড়ছে, তখন অল্প অল্প বৃষ্টি পড়ছে, মানে আর পাঁচ মিনিট দেরি হলে ব্যাস হয়ে যেত গল্প পুরো।
এই যে লাস্ট আমরাই খাই, খেয়ে টেয়ে চলে যাবো, কারণ আর ছোটো মা হচ্ছে ঘুম পাড়িয়ে দিয়েছে বাবা। এখন কদিন আবার দেখছি মাঝখানে খুব বিগড়ে গেছিলো, ঘুমাচ্ছিলোই না বাবার কাছে, এখন আবার কদিন দেখছি ঘুমাচ্ছে। বাবা ঘুম পাড়িয়ে দিলে একটু সুবিধা হয় আর কি, যেহেতু আমার খেতে অনেকটা লেট হয়ে যায়। আর এই তো খেয়ে টেয়ে নিয়ে একটু রেস্ট নিয়েছি, তারপরেই হয়ে গেছে সন্ধে। আর সন্ধেবেলা এই যে সন্ধে দিতে নেম নামছি আমি নিচে। নিচে এটা তুলসী মঞ্চে দেবো। তুলসী মঞ্চে প্রদীপ ধূপ দেওয়াটা কিন্তু ততটাই ইম্পর্টেন্ট যতটা ঠাকুরকে ভোগ লাগানোটা। ঠাকুরকে আমি উপরে দিয়ে দিয়েছি, এবারে নিচে যাব, নিচে প্রদীপ ধূপ দেবো, শাক বাঁচাবো, তারপরে আসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো ডুগু দাদা, আমরা এখন এই যে একটু কফি নিয়ে এসেছি আর এই যে বিস্কুট, তাই তো?
এটা কফি, এটা এটা কফি, এটা চা।
হুম, এটা কফি, চার চার কফি একই রকম দেখতে। এই দেখো সোনামা, তোমার শরীর ভালো আছে এখন? বলে দাও তো সবাইকে। মানে একবার করে আসছে, কালকে যেরকম একবার এসেছিল জ্বর সন্ধ্যের দিকে, মানে ঘুম থেকে উঠেছে বিকেলে, তখন সন্ধ্যাবেলা তখন এসেছিল একবার, সারাদিন আসেনি। আবার আজকেও আবার দুপুরের দিকে এসছে জ্বরটা, ওই একবার করেই আসছে। স্কুলে পাঠাচ্ছি না সেই কারণে, শরীরটা না পুরোপুরি শরীর কিচ্ছু তো খাচ্ছে না, মানে দুপুরবেলা আজকেও ভাত খায়নি, বললামই যে দুপুরবেলা ভাত খায়নি।
শেষ শেষ হয়ে গেছে।
ওই দুটো মুড়ি একটু জলে ভিজিয়ে তো দু চার গাল মানে একটু গল্প করে করে পেটের ভেতর ঢোকাতে পেরেছি। আর এই উঠে একটু এই যে বিস্কুট খাচ্ছে, এটা সেটা একটুখানি খেয়ে একটু পেটটা ভরুক অন্তত। তারপর আবার রাত্রেবেলা চেষ্টা করবো একটু ভাত খাওয়ানো, নয়তো রুটিও আছে, কি খায় দেখি। এখন খাওয়াটাই মানে ওর বিশাল যন্ত্রণা, এমনিতে তো খাবার ঝামেলা করে প্রচন্ড, যার জন্য চেহারা দেখে বুঝতে পারবে লোকে যে কেমন ঝামেলা করে খাওয়ার।
আগাবো কাকা মা, আগাবো কাকা।
আমার শাড়িতে মুছে নাও, দাদা মুছলো আমার শাড়িতে, হ্যাঁ মুছে নাও, মুছে নাও।
ডুগু দাদা এসছে, ডুগু দাদা খেলা করছিল সব। সন্ধে দিলাম। ছোট মা, বড় মা আজকে গেছিল নাচের ক্লাসে।
খেলা করে আর চলে যাবো বাড়ি।
বড় মা হচ্ছে আজকে গেছিল নাচের ক্লাসে, আমি যেতে পারিনি, ওর যেহেতু শরীরটা খারাপ তখন ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠবে আবার যদি কাঁদে, ওই জন্য আমি যাই না, পড়ে যাবে না না, ওই জন্য ওর বাবা দিয়ে এসেছিলো। আধ ঘন্টার ক্লাস ছিল, মানে রিহার্সাল যেহেতু, কালকে আবার ওদের আর কালকেও আছে, কালকে স্টেজ রিহার্সাল আছে, কালকে নিয়ে যেতে হবে। মা না দুষ্টুমি করছে, দেখো দেখো বদমাশি শেষ নেই একদম।
এই ঘাড়ে উঠবি না কি করে মামা তুমি?
দাদা খুব ভালো, দাদা একদম শান্ত। দেখো ও শুধু ওর ওপরে অত্যাচার করে। চলো আসছি চাটা খেয়ে।
তো এই যে, তো বৃষ্টি দিয়েই শেষ করলাম আজকে, আর বাড়ালাম না ফটো ভিডিওটা। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।